আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে মলাই মাছ পাইছিলাম, পরে রান্না করতে বসে গেলাম আর কি। সচরাচর তো আমরা মলাই মাছ বা গুঁড়া গাড়া মাছ পাই না, তাই আজকে পেলাম আর রান্না করতে বসে গেলাম। দেখি কতটুকু করতে পারি। আমরা তো আর রান্না করতে পারি না, যেহেতু আমরা প্রবাসে থাকি, সৌদি আরব সবসময় গোড়া গাড়া মাছ পাওয়া যায় না। হঠাৎ করে আমরা পাইলাম, তাই রান্না করতে বসে গেলাম। দেখি কতটুকু করতে পারি। আপনারা সাথেই থাকুন, দেখুন কীভাবে রান্না করি। আমরা প্রবাসীরা অনেক কষ্ট হয় ডিউটি করার পরে রান্না বান্না করতে। তারপরেও মাঝে মাঝে যদি দোকানে যাই, যদি গোড়া মাছ বা বাংলাদেশের কিছু দেখতে পাই, তখন রান্না করতে বসে যাই। দেখা যাক কতটুকু টেস্ট করতে পারলাম। তারপরে আমার সহযোগী এক ভাইকে দিলাম খাওয়ার জন্য। বললাম, ভাই আপনি রিভিউ দেন, দেখেন তো কীরকম হয়েছে। তারপরে বলতেছে যে না, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও আবার দেখা হবে।